Good morning friends, very good morning. আমার দিনটা শুরু হলো দেখো এক কাপ ব্ল্যাক কফি দিয়ে। এখন নিয়ে বসেছি আমি অনিয়ন, ক্যাপসিকাম, গাজর মানে ক্যারট, তারপরে গার্লিক দেখতেই পাচ্ছ। আজ আমি তোমাদের জয়ীস কিচেনে Chicken Vegetables একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। ভীষণ হেলদি, টেস্টি are very easy to cook. তো দেখো আমি আনিয়ে নিয়েছি ব্লিঙ্কিটে ফ্রেশ চিকেন ব্রেস্ট, আর আমি ছোট ছোট করে ক্যারট, ক্যাপসিকাম, অনিয়ন এগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো চিকেন ব্রেস্ট প্যাকেট থেকে কেটে ভালো করে জলে ধুতে দিয়েছি। আসলে যেহেতু বাড়িতে রেগুলার চিকেন হয়, আজকালকার দিনে অনেকেরই হয়, তো একঘেয়ে চিকেন কষা, চিকেন স্টু এগুলো খেতে খেতে মানুষ বোর হয়ে যায়। তাই জন্য একটু নিত্য নতুন, যেটার মধ্যে হেলদিও থাকবে আর টেস্টিও হবে। গাজরগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এবার নিয়েছি ক্যাপসিকাম, সেটাকেও ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। গাজর ক্যাপসিকাম হয়ে গেলে একটাই বড় অনিয়ন নিয়েছি, ওটাকেও ছোট ছোট করে কাটছি। জীবনটা এখন একটু না অন্যরকম হয়ে গেছে, কিন্তু ये जीवन है, ये जीवन का यही है, यही है, यही है রঙ্গ রূপ। জীবন যখন যেরকম হয় সেটাকে মানিয়ে নিতে পারলেই ভালো। যদি মানিয়ে না নিতে পারা যায় তাহলে কিন্তু মানুষ অবসাদে পড়বে, আর অবসাদের থেকে বড় রোগ হয় না। আচ্ছা, এবার দেখো চিকেন ব্রেস্টটা নিয়েছি। চিকেন ব্রেস্টটাকে এবার ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট পিস করতে হবে, যেরকম ছোট্ট করে আমি ক্যারট করেছি আর ক্যাপসিকাম করেছি আর অনিয়ন করেছি, সেরমভাবে চিকেনগুলোকেও ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদের নিত্য নতুন হেলদি রেসিপি নিয়ে উপস্থিত হব। যারা এখনও subscribe করোনি তারা প্লিজ subscribe করে নাও আমার চ্যানেলটা আর আমার পেজটাকে ফলো করো। এবার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে অলিভ অয়েল দিয়ে তার মধ্যে কারি পাতা ফোড়ন দিলাম। কারি পাতাটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি ধুয়ে রাখা আমার সমস্ত ভেজিটেবলস আর চিকেন এর মধ্যে দিয়ে দেব। তবে আর একটা কাজও করতে পারো তোমরা, যে চিকেনটার মধ্যে তোমরা আদা রসুন বাটা এগুলো মাখিয়েও নিতে পারো, অথবা একেবারে কড়াইতে দিয়েও নাড়তে পারো, যেটা সুবিধা, যেটা তাড়াতাড়ি হয়। আমি এখন ভেজিটেবলসগুলো ফার্স্টে দিয়ে দিলাম, দেখো ক্যারট, ক্যাপসিকাম, অনিয়ন, এবং সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর, নাড়াচাড়া করে নেওয়া মানে কিন্তু কষা মাংসের মতো একবারে লাল হবে সেরকম কিন্তু নয়, মোটামুটি একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে আমি চিকেনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। জীবনে আনন্দ থাকা সবচেয়ে দরকার। আনন্দ থাকলেই কিন্তু মানুষের মন ভালো হবে, আর মানুষের মনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু কখনোই ডাক্তারের কাছে যেতে হয় না। নিজের মন ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই। আচ্ছা, এবার দেখো চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব পরিমাণ মতো। এর মধ্যে এবার নুন দেব, হলুদ দেব, টমেটো সস দেব, আর আদার গার্লিকের একটা পেস্ট আছে সেটাও দেব। কিছু রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দেব। নুনটা পরিমাণ মতো দেবে। এবার যারা ঝাল খেতে চাও তারা সবুজ লঙ্কা, ওই ভেজিটেবলসগুলো যখন আমি কুচি কুচি করে কাটলাম, সবুজ লঙ্কাও কুচি কুচি করে কেটে এই ভেজিটেবলসের সঙ্গে নেড়ে নিতে পারো। আর যারা লঙ্কার গুঁড়ো খাও তো যখন নুন হলুদ দেবে তখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তবে আমি বলি অ্যাভয়েড করতে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিন্তু হেলদি না। এবার এর মধ্যে টমেটো সস দিয়ে দেবো অল্প, আর টাটা সল্ট অল্প স্বাদ মতো। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। খানিকক্ষণ নাড়ার পর প্রেশার কুকারের ঢাকাটা আলগা করে দিয়ে দিতে হবে। তারপর তুলে দেখতে হবে যে কতটা মানে কষা হয়েছে। তারপর জল দিয়ে ফুটতে দেওয়া। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় এবং এটা খুব হেলদি, যেহেতু এটা খুব একটা কষা মাংস না, খেতে কিন্তু দারুণ লাগে। এবার সেদ্ধ করার জন্য তো পরিমাণ মতো জল দিতে হবে, কিন্তু ধরো দুটো সিটি মারালে একদম গলে গেলে ভালো লাগবে না, তাই প্রেশার কুকারে দুটো সিটি মারালেই এনাফ, যেহেতু এটা চিকেনের টুকরো না। মাটনটাকে ওই একইভাবে করতে পারো, মাটন হলে সিটিটা বেশি দিতে হবে। এবার চিকেন হলে জল দিয়ে প্রথমে ভাপিয়ে রাখবে, একটু যেই দেখবে কুক হয়েছে, তখন ওটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দুটো কি তিনটে সিটি মারাবে। সিটি মারার পর রেখে দেবে। তারপরে ঢাকাটা খুলে জলটা মরিয়ে, এটা অ্যাকচুয়ালি শুকনো মাখা মাখা হবে। যদি কেউ ঝোল ঝোল খেতে চাও তাহলে রাখতে পারো ঝোল ঝোল, তবে যেহেতু আমার বাড়িতে ঝোল অতটা এই প্রিপারেশনে পছন্দ করে না, তাই জন্য আমি ঝোল রাখি না। আর আমি এর মধ্যে একটু অর্গানিক সিজনিং দিলাম, তোমাদের যদি থাকে দিতে পারো। অ্যাকচুয়ালি আমার বাড়িতে ছিল, পিৎজা আনা হয়েছিল, পিৎজাতে তো দেয়, আর এটাতে তো ঝোল মানে ঝাল হয় না। আর যদি চিলি ফ্লেক্স থাকে তো তোমরা চিলি ফ্লেক্সও দিতে পারো, টেস্ট হবে। আমি চিলি ফ্লেক্সটা দিলাম না। এবার এটা হয়ে গেছে, এটা দিয়ে নেড়ে মানে একটু জল ওই টমেটো সসের বাটিতে ছিল ওটা দিয়ে ধুয়েও দিয়ে দেব। দিয়ে আমি তোমাদেরকে বললাম যে ঢাকা দিয়ে দু তিনটে সিটি মারাতে হবে। একটু জলটা বেশি দিও যাতে দুটো তিনটে সিটি মারলেই সেদ্ধ হয়ে যায়। এবার যদি কেউ ঝোল ঝোল খাও ওরম রাখতে পারো, যেহেতু আমরা খাই না তাই আমি সিটিটা খুলে জলটা মারিয়ে দিয়েছি। দেখো রেডি টু সার্ভ। গরম গরম ভাত বা রুটির সাথে এটা ভালো লাগবে খুব খেতে। লাঞ্চ অথবা ডিনারে তোমরা খেতে পারো। টাটা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ subscribe and share. তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আবার নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হব। তোমরাই আমার ইন্সপিরেশন, তোমরা পাশে থাকলে আমি ইন্সপায়ার হব। টাটা।